Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে চলে আসছি আমার কাছে ড্রাগন হারভেস্ট করব, সাথে আমার কাছে লাউ হারভেস্ট করব, আরো দেখি কি কি পাই। তো চলেন আজকে ফল সবজি হারভেস্ট শুরু করে দিই। তো দেখাই আমার গাছে ড্রাগন পেকে আছে। তো বৃষ্টির মধ্যে গাছের ড্রাগন গুলা, এই যে আমার গাছের ড্রাগন গুলা পেকে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব এগুলা। এই যে, আর এদিকে আর এই যে দেখেন গাছে মাধবীলতা ফুলে ভরে গেছে। একটা মাধবীলতা ফুল উঠাই, এখানে আসলেই ফুল ছিঁড়তে ইচ্ছে করে। এই দেখেন কি সুন্দর মাধবীলতা।
আমার একটা দাও,
দিব, আমি আগে একটু সাজুগুজু করে নিই।
আমার দুইটা দাও,
আসো তাহলে তুমি এখানে।
দাও
এই যে মাধবীলতা ফুল দিয়ে সাজুগুজু করলাম।
পাঁচটা
পাঁচটা পাঁচটা দেখি এদিকে এই গাছটা কতবার কাটিং করে দিলাম, আবার ঝোপ হয়ে যায়।
এ কই আমি দাও দাও
তুমি এমনি নাও, আমি এটার মধ্যে ফল পারবো। সুন্দর না? এই যে খুশি হয়েছো?
আর দাও, আর একটা দাও।
এই যে বিড়াল আসছে কোথায়?
আর
আমাদের বুলিয়ার বেবি। হয়েছে হয়েছে বাবা, আর না আর না, আমার গাছ আবার কান্না করবো।
ওয়াও, বিউটিফুল।
নাচছে না এনে কি তোর দেখছো আমাদের বুলিয়ার বেবি কই উঠছে। তো এখন আমি গাছের ড্রাগন পারবো। ড্রাগন গাছের মাচা নাকি একটু উপর উঠবো।
এই যে
বিসমিল্লাহ,
ঠিক আছে, তুমি দেখো
কসালুয়া
এমনি পারা যায়। বিসমিল্লাহ। ওরে বাবা, তাহমিদ ড্রাগন পারে, দেখি দেখি। ওরে বাবা কি সুন্দর ড্রাগন।
গাছ মুসরায় ফেলা গেছে।
যাও, কোনোটুকু খোলাই গেছে কা
আরেকটা পারি, হ্যাঁ।
ঘুরায় ঘুরায় করলে ভালোভাবে উঠে, কইলাম না।
বিসমিল্লাহ। আমরা তিনটা ড্রাগন পারলাম আজকে। এই যে আজকে আমাদের গাছ থেকে তিনটা ড্রাগন পারলাম। তা আমি একটা খাবো না, আমরা বাগানেই বাগানেই খাবো।
দাও।
হ্যাঁ, তো আমি কিন্তু বাহিরে বাজারে ড্রাগন খাই না কখনো।
হ্যাঁ,
তো আমার ছাদ বাগানে যে ড্রাগন গুলা হয় সেগুলো আমি সবসময় খাই, আর এগুলাই মানে খেতে মজা, কারণ বাজারের ড্রাগন গুলো আসলে মজা না, ওইরকম ভালো লাগে না, সেজন্য আর কি বাহিরেটা কেনা হয় না।
বাবরে ওলে বিশ মিশা।
তো আমি সবসময় ছাদ বাগানের ড্রাগনটাই খাই, আর ড্রাগনটা খুব মানে মজা, আমাদের ড্রাগনগুলো অনেক মজার হয়।
ফুপি ফুল দেখামু, ফুল দেখামু।
তো তাছাড়া যে আবার ধরতেছে দেখেন, এই যে এই যে টুকিটাকি ড্রাগন ধরতেছি, এর আগে উঠাইছি, ওই যে ওইখানে ধরছে।
এই যে একটা
তো একটা ড্রাগন এখন কেটে খেয়ে দেখাবো, অনেক মজার ড্রাগন।
ফুপি ওই চিপসের প্রিঙ্গল চিপস আছে না, ওটা বক্সের পানি দিয়ে তারপর সেটা ফুল রেখে দিচ্ছি।
বিসমিল্লাহ। তাহমিদ, এই দেখো ড্রাগন খাই, এই যে ড্রাগন, একেবারে অনেক রসালো, অনেক মজার ড্রাগন।
এ
বিসমিল্লাহ। তাহমিদ আসো আসো আসো, তোমার হ্যাপি বার্থডে উপলক্ষে ড্রাগন,
ফুল পড়ে গেছে গা।
যাও
ড্রাগন কেক।
যাও
দেখি দেখি দেখি, এমনি করে তাহমিদ ড্রাগন খায়।
ড্রাগন কেক
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। তাহমিদ তো ড্রাগন খুব পছন্দ করে, একেবারে খায়। ও তো ড্রাগন দেখলে পাগল হয়ে যায়। কেমন মজা বাবা, একটু বলো সবাইকে, অনেক মজা বলো। বিসমিল্লাহ।
মজা।
হুম, আর কে কে খেতে চাও? নাও তোমরা দুজন আসো। আর মারিয়া আসছে, মারিয়া ড্রাগন ফল কেমন খেয়ে বলবো, অনেক মজা না?
মায়ের খাবার মায়ের খাবার তুমি ধরো, অনেক মজা।
দাও আমার দাও
হুম, নাও। তা আমাদের তো একেবারে শখ মিটে না, মেয়ে কখনো ড্রাগন ফল খায় নাই, ও বলছে
জুতা করলাম
দাও আগে
ড্রাগন ফল কেমন, আজকে খেয়ে বলবা কেমন। হ্যাঁ
খাওয়াই দেই।
যাবা, অনেক মজা, পুরাটা নাও।
অনেক মজা।
হ্যাঁ, আর আমাদের মুস্তাকিম আজকে ক্যামেরায়, তো ক্যামেরাম্যানের জন্য নাও খাচ্ছি,
দাও দাও
সেই স্বাদ।
সেই স্বাদ। আজকে সবাইকে খাওয়াইলাম, সেই স্বাদ। আমার সাথে এই যে আমাদের বাড়ির পিচ্চি বাহিনী আসছে। তামিম দাও, এই যে সেই স্বাদ, খেয়ে ফেলো। তো ড্রাগন ফল পাইলে পাগল হয়ে যায়। তা এখন আমরা কি আরো সবজি হারভেস্ট করব? একটু দেখি, সবাইকে একটু দেখাও মুখটা, দেখি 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 মুখটা মুখটা দেখি।
এটা কি বাবা ঢুকাইলি?
মুখ দাও।
এই যে এটা কি দুষ্ট, ড্রাগন ফল খুব পছন্দ।
ভিডিও করে
আর এই যে আরেকজনে ফুল সাজায় কি করতেছে। চলো আমরা লাউ কাটি। হুম,
লাউ ড্রাগনের উপরে রাখলে শিখে যাবো
আমার ড্রাগন খাই কিভাবে ড্রাগন খায় দেখেন, গাছের ফরমালিন মুক্ত ড্রাগন, একেবারে অবস্থা খারাপ।
ও একাই তিনটা খাই ফেলবো।
ও বিশা মিশা সারা গেল।
দেখি দেখি দেখি, এই যে গাল গাল ব্লাশন করে দিই।
এটার মধ্যে কোনো বিড়া বিশা মিশা নাই।
হ্যাঁ দেখি দেখি দেখি, হাইলাইট নাকি ব্লাশন।
তুমি দাও তুমি দাও।
লাল লেখা
আইসে ওই জাড়া
হুম, ড্রাগন খায় একবারে মুখ লাল হয়ে গেছে।
ছোড়া গেছে।
ড্রাগনে বিছিয়ে দেন দিলাম ও নি
হুম, ড্রাগন হয়ে যাবো গা। এখন আমরা লাউ পারবো। চলো দেখি গাইস গাছে কি পরিমাণ মালটা ধরতেছে। এই যে বড় হয়েছে, এই যে এগুলো ছোট, এদিকে দেখায়, এই যে কত মালটা ধরতেছে ছোট ছোট।
আর আমার ডাকানে বেশি দেই।
কিসে
অনেক মালটা ধরতেছে,
নেই করে নিব।
বৃষ্টিতে হাঁটা যাচ্ছে না।
তুই আমার কি করলি
আজকে বাগানও পরিষ্কার করব। একটা লাউ নষ্ট হয়ে গেছে, এই যে বৃষ্টিতে লাউ নষ্ট হয়ে গেছে।
শয়তান খাওয়ার আমাদের
আল্লাহ, এটা কত বড় হয়ে গেছে। এই যে একটা লাউ, এই যে একটা লাউ বড় হচ্ছে। আর এটা খাওয়া যাবে, এটা তো অনেক বড় হয়ে গেছে দেখি নরম আছে নাকি।
একটু পরে এলে মিষ্টি লাউ হয়ে যাবো গা।
আহ এটা
ভাই বুঝা ধরো সঙ্গি গা ধরাই না। আমা আমা আমা
আজকে খেয়ে ফেলতে হবে। বাচ্চাদের নিয়ে আজকে ফল সবজি হারভেস্ট করতে এসে পাগল হয়ে গেলাম। ওদের নিয়ে অতিরিক্ত কথা বলতে হইতেছে। একটু হ্যাঁ কাছ থেকে দেখো, এই দেখো কত বড় লাউ হয়েছে,
আমাকে এক মা আমি ধরাই না, দেখ মা আমি ধরাই নাকি।
দেখো। বিসমিল্লাহ, তুমি এটা ধরতে পারবা? হ্যাঁ, এই যে এদিকে আসো।
আমার এক সময় কি বড়ি
ওরে বাবা, কি বডি, সে লাউ ধরতে পারে কিনা।
বাবা
আজকে লাউ বিক্রি করে নিয়ে আসো, যাও। আজকে লাউটা খাবো না, বিক্রি করবো।
মা
ফল নষ্ট হবে। হ্যাঁ, আগে লাউ রাখো।
এক সাইডে রাখো, এক সাইডে, এক সাইডে।
হুম, আর তুমি ফুল নাও। হ্যাঁ, আর দেখি কি সবজি আছে।
ওরা ভাই বাড়িতে থাকে কেটে গেল নিয়ে যায়।
অনেকগুলো কাঁচামরিচ আছে, কাঁচামরিচও খাই।
ওই নিয়ে
এই যে অনেক মরিচ আছে এখানেও, এই যে আছে মরিচ।
অনেক কি
এটা ধরো, এই দেখছেন কি পরিমাণ মরিচ গাছে বড় হয়ে আছে। ওইদিকে দেখায় একটু, ওরা তুলতেছে মরিচ।
ওইটা নিচে মাথায় দেন না।
তো সবাই মিলে আজকে বাগানে মরিচ উঠাচ্ছি। অনেক, এইগুলো অনেক ঝাল মরিচ।
বোম্বে মরিচ, বোম্বে
কি এটা বোম্বে মরিচ না, এটা হচ্ছে এমনি ঝাল মরিচ, নাগা মরিচ অন্যটা।
বোম্বাই মরিচ এটা বোম্বাই না
মরিচ গোল।
দেখি একটু ঝালটা দেওয়াইতাছে। এই যে একটা কামরাঙ্গা আছে, আল্লাহ ফুল কি হইল রে, ফুল ঝরে গেল কে তো, বৃষ্টি দিয়ে ফুল ঝরে গেল কেন?
ওই এবার সাড়ে একটা
মিষ্টি কামরাঙ্গা
খাওয়া দাওয়া করো।
হম, মিষ্টি
সেই স্বাদ, এত স্বাদ কে?
মিষ্টি কামরাঙ্গা সেই স্বাদ।
এই কেউ
হুম,
যা
এদিকে এই যে বেগুন গুলা বেকা তেরা হয়ে আছে।
শুনে নিব।
তারপরে যে এখানে বৃষ্টির দিন তেমন ভালো হয় নাই। এই যে বেগুন, এই যে বেগুন কাটা হয়েছে, একবার সব মরিচ উঠাই ফেলাইলো রে আল্লাহ।
হ্যাঁ, একটু দেখতে নিলে এই ফালাই দিছ পাতা মাতা সহ
আর আছে
ডাটা উঠাই,
আর ওরাই চলো আমি আরো আপনারা করতে চাইলে
ডাটা ডাটা ডাটা
ছাদ বাগানে স্টার্ট।
এই যে দেখেন অনেকগুলো মরিচ, ঝাল মরিচ, একেবারে ঝাল ঝাল মরিচ।
তাও এক কেজির মতো হবে,
হ্যাঁ, এক সপ্তাহ চলে যাবে ঝাল মরিচ। উঠাইলাম।
একদিন একটা করে।
এই যে কাছে বেগুন, এই যে আল্লাহ, তাহমিদা তো মরিচ পারলো। কোন গাছ থেকে আবার মরিচ উঠাইলা? ঠিক আছে, এখানে তো মরিচ গাছ দেখি, কয়েকটা মরিচ উঠাই, দাঁড়া।
তোমার তো মরিচ গাছ অনেক আছে।
আর
মারিয়া আপু, মারিয়া আপু গেও আর ভূগোল দেখাস
মারে
গাছটা কিন্তু গাছটা কিন্তু বিশাল হয়েছে, একেবারে আমার আম গাছ উঠে যাচ্ছে।
না কে?
আম গাছটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানে ফল গাছ ইয়া মরিচ গাছ উঠাই দিছি। তো ভাবতেছি এটা আমাদের সবজি চাষ করব। এই দেখেন, এই এটা হচ্ছে আরেক জাতের মরিচ, এই যে সবুজ সবুজ মরিচ, এটা কচকচ করে খাওয়া যায়, এটা শাক দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে।
সোনালি কালার, এটা একবার সোনালি।
তো গাইস, আজকে আমার বাগান থেকে ফল সবজি এই ছিল হারভেস্ট। তো আমার চ্যানেল, তো আমার বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর আমার আমার সবজি হারভেস্ট যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।